Hello guys, good morning. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটায় ঠিক দশটা বাজে, দশটা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। প্রথমে গেছি হাঁটা চলা করতে, যাই হোক মর্নিং ওয়াকে। আর তারপরে বাড়িতে এসে সমস্ত টুকিটাকি যা কাজ ছিল কমপ্লিট করেছি। তারপরে করেছি রান্না, আর রান্নাটা না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে সবার প্রথমে রান্নাটা দেখিয়ে দিই যে কী কী করেছি রান্না। আর এই গরমে না এমন রান্নাটা করেছি খেয়ে খুব শান্তি লাগবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো টক ডাল করেছি, দাঁড়াও, একদম টক ডাল করে নিয়েছি। আর এখানে আলু ভেজেছি আর ভেন্ডি ভেজেছি, আর এখানে গরম গরম ভাত। আর তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, তার জন্য একদম সকাল সকাল রান্না বান্না করে নিলাম। তারপরে বাড়ির সমস্ত কাজ হচ্ছে হবে এরকম ব্যাপার। আর যেহেতু তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই না এখন ভালো মন্দ খুব খাচ্ছে আমাদেরকে ফেলে, তাই তো?
হুম,
ভালো মন্দ খুব খাচ্ছ তো বলো? হ্যাঁ,
কোথায় ভালো মন্দ খাচ্ছি?
নিরামিষই হলেও ভালো তো।
হ্যাঁ, ওই একদম একদম।
হ্যাঁ, ঘুম পেয়েছে।
হুম, ঘুম ঘুম পাচ্ছে।
আর মর্নিং ওয়াকে গিয়ে না আমাকে বলবে তোমার শরীরটাকে খাটাও, ভালো করে খাটাও, আর নিজে কি করবে ফাঁকি মারবে।
সকালে
যাই হোক, ও আমার থেকে অনেকটা রোগা আছে, সুন্দর আছে, তোমরা বলো। যাই হোক, আমি তো দেখতে বাজে, দেখতে বাজে মোটা, যাই হোক আমি হ্যাঁ
কি বলে? আমি তো বলি না, আমি তো বলি না, সবাই বললে কি হয়েছে, আমি তো তোমাকে ভালো বলি।
শুনেও শান্তি। আর রূপসোনা গেছে, কোথায় গেছে গো?
আর দাদুকে আনতে
দাদুকে আনতে না গাড়ি চড়তে?
গাড়ি চড়তে
গাড়ি চড়েনি না জীবনে, তাই চড়তে গেছে। আর খেতে দেবো না আজকে, না খেয়ে রোগা করাবো তোমাকে, না খেয়ে রোগা করাবো।
খিদে হয়েছে। ঠিক আছে।
আর এদিকে দেখো বিছানাপত্র সব আমি গুছিয়েছিলাম, আর রূপসোনা তো বাদরামি। যাই হোক, চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। নিয়ে আয় বলটা নিয়ে আয়।
আনছি তো, দাঁড়া। বল দিয়ে যা।
আর এইদিকে পারমিতা কি খাচ্ছিস?
সিমই।
হুম,
সিমই খেলাম।
আর এই দেখো আমরা খেয়ে দিয়ে একদম বাটি গামলি সব খালি করে রেখে দিয়েছি।
দেখো বল দিয়ে গেলে।
কান্নাকাটি হবে। রূপায়ণ তুমি বল খেলবে? কার সাথে? দীপ দাদা? দীপ, আহ
দুটো উপরে তুলে দিচ্ছি, ওই দুটো উপরে তুলেছি, ওই ওই দ্বীপের দুটো।
কি কার জুতো? দীপ, দীপ দাদা হয় না?
হ্যাঁ, দুটো উপরে ফেলে দিয়েছি।
হাম্পি দিও, হাম্পি।
এমন দুষ্টুমি চলছে। আর এখানে না বন্ধুরা প্রচণ্ড হারে গরম পড়েছে, মানে এতটাই গরম পড়েছে ফ্রিজ দিয়ে মনে হচ্ছে খাবার দাবার বের করি আর খাই, গরম খেতে ইচ্ছাই করছে না। তাই জন্য দুজনের রান্না বান্না হয়ে গেছে, কিন্তু বাবা এসছে, বাবার জন্য আমি একটু মাছের ঝাল করব, আর ডাল, টক ডাল ভাজা দেখেই তো দিলাম, হয়ে গেছে। বাবা যেহেতু মাছ ছাড়া ভালোবাসে না খেতে, তাই জন্য বাবার জন্য একটু মাছের ঝাল করবো। তো বন্ধুরা মাঝখানে বাবা এসেছিলো আর অনেক ব্যস্ত ছিলাম বলে শেয়ার করতে পারিনি, কারণ বাবা এসছে, বাবার জন্য আলাদা করে মাছের ঝাল করলাম, ভাত করলাম, কারণ বাবা খেয়ে খেয়েছে আর টিফিন কাটিয়ে করে আবার রাতের জন্য নিয়ে গেছে, সেই কারণে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম তাই। আর এখানে আমি গ্যাস ট্যাস একদম পরিষ্কার করে মুছে নিয়েছি, এই দেখো। আর এখানে এখন পারমিতা ভাত খাবে বলে ভাত বাড়ছে, খেয়ে নাও তাড়াতাড়ি।
টক ডাল বলে কথা।
ও আর এখানে সব দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে একদম ঘর বাড়ি। আর এখন আমি এই যে তোমাদের দাদাভাই জামাটা গায়ে নিয়ে নিয়েছি, কারণ এখন আমি যাব স্নান করতে। আজ আজ সকালবেলা আমার কাচাকুচি হয়নি। এই যে এক গামলি বাসন, এক গামলি জামা কাপড়, এখানে ঝাড় দিতে হবে, প্রচুর কাজ। কাঁচা কমপ্লিট হয়ে গেছে, আর দড়িতে ঝুলিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি করে জলটা ঝরে যায়, আর ঝরে গেলে রোদে দিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এখানে আমাদের কলে এত সরু জল পড়ছে তা বলার কথা নেই, দেখো কতটা সরু জল পড়ছে, এর থেকেও জোরে জল পড়ে, আর এতটা সরু জল পড়ছে যে টাইমও লাগছে যে কোনো কাজ করতে। আর এখানে আমার এখনো বাসন মাজা হয়নি, এবার আমি বাসন মাজবো, তারপরে স্নান করবো। আর সবার বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি বাদে। এইদিকে আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে রূপায়ণ আর রূপায়ণের কাকিমুনি কি করছো দুজনে দেখো না, আমাকে ফেলে একা একা আইসক্রিম খাচ্ছে।
এই দেখো,
আমাকে একটু দাও,
আর তোমার তোমার তোমাদের তো বেড়েতে আছে, তোমার বেরিয়েছে।
তোমারটা ফ্রিজে আছে,
ফ্রিজে আছে?
হ্যাঁ, অনেকগুলো আছে, অনেকগুলো।
হুম, অনেকগুলো
হ্যাঁ, তোমাদের রেখে দিয়েছি।
রেখে দিয়েছো। আর তুমি জামা পরোনি কেন?
দেখে আরে আরে গরম পড়েছে।
আমার গরম লাগবে।
গরম পড়েছে। ভাত খেয়েছো তুমি?
হ্যাঁ,
কে খাইয়ে দিয়েছে?
কেউ তারপর খাই দিয়ে তুলে গেল।
ও দাদু এসে খাইয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ।
তোমার কি কষ্ট হচ্ছে তার জন্যে? হ্যাঁ, দাদু চলে গেছে, কষ্ট হচ্ছে না?
না, আবার চলে আসবে বিকেল বেলা।
আবার বিকেলবেলা চলে আসবে?
আরে দাদুর কাজ এইটা, দাদুর কাজ এটা।
হ্যাঁ, ও দাদুর কাজ আছে তাই।
হুম।
আর এইদিকে দেখো টিভি দেখছে ওরা, আর এদিকে আইসক্রিম খাচ্ছে একদম দুজনে। এই তোদেরকে কি কালো কালো লাগছে? এবার পরিষ্কার লাগছে। আর আরেকটা হলো সূর্যি মামা দেখো আমাদের ঘরে কোথায় চলে এসছে। এবার এখানে চলে আসবে, এখানে এখানে এসে এখানে এসে উকি মারবে। আর শীতকালে সূর্যি মামাকে হাজার ডাকলেও ঘরের ভেতরে ঢোকেই না, গরমকালে না ডাকতেই চলে আসে একদম। কিন্তু পচা বলবে তুমি যদি পড়তে না যাও।
না, আমি পড়বো না।
তো বন্ধুরা, ও তো সকালবেলায় পড়ে, আজকের ও দাদু এসেছিলো বলে তার জন্য আজকে বিকেলবেলায় পড়তে যাচ্ছে। আর এদিকে ওর কাকিমা ওকে রেডি করে দিচ্ছে। তুমি আজ আসলে আমরা ঘুরতে যাবো। হ্যাঁ বাবা, তোমাকে ভালো রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবো, তুমি পড়াশোনা করলে, ঠিক আছে?
কেন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি ভালো ছেলে তো? কাকিমা রেডি করে দিচ্ছে, চলে যাও পড়তে।
কেন পড়তে যাব?
ও কেন পড়তে যাবে মানে, পড়াশোনা করলেই তো তুমি বড় হবে, নালে বড় হবে কি করে?
না,
যত পড়াশোনা করতে হবে।
কেন?
ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও। এ বাবা, ব্যাগটা একটু দেখিয়ে দাও তো বন্ধুদেরকে।
না দেখাবো।
দেখাবে না? ওই দেখো রূপসোনা কত সুন্দর ব্যাগ। জুতো পরো, জুতো পরো।
এটা কার টুটু?
না ওই জুতোটা পরে না, এটা পরো। তোমার জুতো কোনটা?
এটা কার?
ওটা বড় মার জুতো। এই জুতোটা পরো, এদিকে পরো।
এইটা বড় টুটু।
ওইটা বড়, তোমার অতগুলো জুতো, বড় মার কি একটা জুতো হবে? বড় মারও তো অনেক কটা জুতো হবে। টাটা করো, আমার দিকে ঘুরে করো।
Bye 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 bye.
Bye bye. তাই সন্ধ্যেবেলায় রূপায়ণ পড়তে চলে গেছে, পড়তে দিয়ে বাড়িও চলে এসছে। আবার সন্ধ্যেবেলা বাড়িতে যাই বলে অতিথি এসছে। অতিথি বলা এটা উচিত হবে না, কেন? পারমিতার মা এসছে, বাড়িরই লোক, ওটা অতিথি বলা উচিত হয় না। যাই হোক, এই যে মা মাসি সব এসছে, আর মাও চলে এসছে। আর এই যে এখানে পারমিতা, ওর মনে একদম ফুর্তি জেগেছে। যাই হোক, সবাইকে শুভ নববর্ষ। তোমরাও বলো একটু কিছু।
শুভ নববর্ষ, সবাই ভালো থাকো।
আর যাই হোক, মাসিকে আমি নতুন দেখছি, কোনোদিন আসিনি। এসছিলে আগে?
হ্যাঁ এসেছিল, তুমি ছিলে না।
ও আমি বাড়ি ছিলাম না তখন এসেছিল। যাই হোক, নতুন এসছে। সবাই ভালো থেকো। আর এখন বাড়ি চলে যাচ্ছে, টাটা, গুড নাইট।
চলো চলো চলো।
হ্যাঁ ঘুমাচ্ছি।
কি করছো? ঘুমাচ্ছো? এগুলো কি?
এগুলো এটা এটা আমার দাদু পাঠিয়েছে, এটা আমার দিদুন পাঠিয়েছে, এটা আমার টুমুনি পাঠিয়েছে।
হ্যাঁ হুম, কোথায় গেছিল?
ওই অনেক ওই ওই স্পিকারের ওই সামনে ওই রড, এই লরি, এই মাছগুলোর গাড়িটা বসেছে ওখানে।
ও অনেক দূরের দোকানে বসেছে? না না, মনি তো ঘুরতে গেছিল তারকেশ্বরে, তোমার জন্য এটা কিনে এনেছে।
থেকে ওই অনেক দূরে।
হ্যাঁ, ঠাকুরের কাছে গেছিল না, তাই কিনে এনেছে।
হ্যাঁ কেন ওটা ঠাকুর দিয়েছে।
ঠাকুর দিয়েছে?
হ্যাঁ
তোমার জন্য পাঠিয়েছে ঠাকুর?
হ্যাঁ, ওই ঠাকুরের দিয়েছে।
কার কাছে? ও এটা কি দিয়েছে দেখি তো।
দেখো।
ও বাবা, এই তো বাটার পাঠিয়েছে।
হ্যাঁ
এই তো। তুমি কি করছো এখন?
আমি এখন ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছ? পাপার জন্য বসবে না?
না
তাহলে পাপা আসলে গল্প করবে কে?
আমি
তাহলে তুমি যদি ঘুমিয়ে পড়ো কি করে গল্প করবে? তুমি মজা পেয়েছো তো দিয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, গুড নাইট বলে দাও বন্ধুদের, টাটা করে দাও, একটা Flying kiss দিয়ে দাও।
ঘুমাই। Tata bye bye.
ওরম করে নাও। আহ ঘড়ি কাটা এখন বারোটা বাজে, আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে সাড়ে এগারোটার দিকে, এখনো পর্যন্ত কারেন্ট আসছে না। অপেক্ষা করে করে বিছানাপত্র ঝেড়ে একদম মশারি টশারি সব টাঙিয়ে নিই, মানে এবার ঘুমাতে যাবো কিন্তু কারেন্ট নেই, কেমন রাগটা ধরে। এ দেখো রূপু সোনা, দেখো এটা বাবার ফোন।
তাহলে তো
লাইটটা দেবো?
কি করছো তুমি?
এটা আছে না, আমি আমার দুটো খুঁজছিলাম।
ও এখন বাইরে যাবে বলে তাই জন্য জুতো খুঁজছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, কারেন্ট নেই যার মধ্যে আর কি করবো, গরমে দেখো ঘেমে পুরো স্নান। আজকে এতটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.